আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি কবুতরের ফার্মে থেকে কয়েকটা কবুতরের বাচ্চা নিয়েছি, তো এগুলো রান্না করব আজকে। তো প্রথমে কবুতরের বাচ্চাগুলো ভালো করে পরিষ্কার করে এখন রান্না শুরু করে দিয়েছি। সেরকমভাবে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না, তবে যেভাবে রান্না করি সেটাই কিন্তু দেখাচ্ছি। আপনারা ইচ্ছা করলে এভাবেও রান্না করে দেখতে পারেন। অনেকে আছে কবুতরের মাংস তেমন একটা পছন্দ করে না, খেতে ভালো লাগে না। আসলে কবুতরের মাংস যদি একটু ঝাল ঝাল করে রান্না করা হয় তাহলে বেশি ভালো লাগে খেতে। আর এর আগে কিন্তু কবুতরের মাংস দিয়ে আপনাদের বিরিয়ানি রান্না করে দেখাইছিলাম। আজকে কবুতরের মাংস একদম কষা কষা করব, ঝাল ঝাল কষা কষা। তো যাই হোক, দেখতে থাকেন কিভাবে রান্না করি। আর ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি খুবই খুশি হই আপনাদের কমেন্ট পড়ে। আমার ভিডিও করতে যে কষ্ট হয়, যে সমস্যা হয়, সেই সমস্যাগুলোর কথা আমি ভুলে যাই আপনাদের কমেন্ট পড়লে। কিছু কিছু আপু আছে এত সুন্দর করে কমেন্ট করে, কি বলবো, মানে ভাষা হারিয়ে ফেলি। আসলে তাদের কাছে আমি কৃতজ্ঞ, তারা এত সময় নিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করে। আমি কিন্তু তাদের ঋণ শোধ করতে পারবো না। তো যাই হোক, রান্না করছি, আপনাদের সাথে কথা বলতেছি, রান্নাটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন বেশি ভালো লাগে। একদম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এমনিতে আমি যে কোনো মাংস একটু পাতলা ঝোল, আলু এগুলো দেই, কিন্তু কবুতরের মাংসের ভেতরে কোনো রকম আলু, তারপর বেশি একটা ঝোল রাখি না। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা কিন্তু প্রায় শেষ। এ পর্যায়ে আমি টেলে নেওয়া জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তো দেখতেই পারছেন কি সুন্দর একটা কালার আসছে, আর দেখতেও ভালো লাগতেছে, তাই না? খেতেও কিন্তু অনেক মজা হয়। এরপরে আর বেশি কিছু রান্না করার সুযোগ আমি পাইনি, আমার একটু বাইরে যেতে হয়েছে। তো ওখান থেকে ফেরার পথে কিছু আম নিয়ে আসছি। আর এবছর আম কিনে কোনোভাবেই ভালো হচ্ছে না, একদম দেখে শুনে ভালো যেটা সেটাই কিনে নিয়ে আসি, কিন্তু ভিতরে কেমন যেন হয়। আর আমি আম খেতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে আমরুপালি, হাড়িভাঙা, এই আমগুলো আমার বেশি ভালো লাগে।
আর এই পাশে দেখেন আমার বাসায় মেহমান আসছে। আর এই মেহমানদের জন্য আমার গেটটা অল টাইম খোলা থাকে। আমি যথেষ্ট চেষ্টা করি এদের সাহায্য সহযোগিতা করার জন্য। আর দেখতে পারছেন কতগুলো কাঁঠাল পারছে। আর সবথেকে মজার ব্যাপার কি জানেন, এদের মধ্যে একজন কিন্তু গাছে উঠতে পারে। তো যাই হোক, বাসায় একটা পাকা কাঁঠাল ছিল, সেটা মুড়ি দিয়ে খাওয়ার জন্য দিছি, তো ওগুলোই ওনারা খাচ্ছিল। তো যাই হোক, আমি কিন্তু এই অসহায় মানুষ বেশি ভালোবাসি, যারা দিন আনে দিন খায় তাদের পাশে থাকতে ভালোবাসি, আমার কাছে রাখতে বেশি ভালোবাসি। এদের জন্য আমি আমার বাহিরে অন্যরকম ব্যবস্থা করেছি। এই ব্যবস্থাটা আমাদের গ্রাম অঞ্চলে থাকা উচিত। আমি বাহিরে টয়লেট, গোসলখানা, তারপর সাবান, পানি সব ধরনের ব্যবস্থা রাখছি। এই যে অসহায় মানুষগুলো যারা রাস্তাঘাটে চলাচল করে তাদের জন্য কিন্তু এই ব্যবস্থাটা কেউ করে রাখেনি। ওনাদের সাথে আমি এমনভাবে মিশি, বিশ্বাস করবেন কিনা জানি না, আমাকে যে চিনে তারা বিশ্বাস করবে, যারা আমাকে দেখেছে কাছ থেকে। আমি এদের সাথে এমনভাবে মিশি, আমি একসাথে ডাইনিং টেবিলে বসে এক এক সময় খাবার খাই। তো এই ব্যাপারটা খান সাহেব তেমন একটা পছন্দ করে না। খান সাহেব পছন্দ না করার কারণ হলো, খান সাহেব বিদেশে থাকে, বাহিরে থাকে, আমি কখন কাকে ঘরে নিয়ে আসবো চেনা নাই জানা নাই। তো এই ব্যাপারটা নিয়ে উনি একটু চিন্তা করে, সবসময় আমাকে বলে সবাইকে রুমের ভিতরে ঢুকাবা না, সবাইকে একদম মানে এত আপন করে নেওয়ার কিছু নেই, কার ভেতরে কি বলা যায় না। এই কথাটাও কিন্তু সত্য, বর্তমান অবস্থা তেমন একটা কিন্তু ভালো না, কার ভেতরে কি বলা যায় না। তবে এই দুইজন মানুষকে আমি অনেক বছর যাবৎ চিনি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ভিডিও অনেকখানি আগায় আসছে। এই যে আমসত্ত্ব, এই আমসত্ত্বগুলো কিন্তু ঈদের আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম কিভাবে তৈরি করছি। এরপরে অনেক দৌড়াদৌড়ি করে আমসত্ত্বগুলো শুকাইছি, কারণ এই বৃষ্টি এই রোদ এরকম করতে করতে মানে দৌড়াদৌড়ি করে আমসত্ত্বগুলো শুকানো হয়েছে। আমি ভিডিও করে রেখেছি কিন্তু সেই রকমভাবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এক আপু কমেন্ট করছে, আপনার আমসত্ত্ব তো আর দেখালেন না, কেমন হলো। আসলে এই সুন্দর কমেন্টগুলো আসে আমাদের সাধারণ দর্শক থেকে, যাদের কোনো চ্যানেল নেই, তারা এরকমভাবে সুন্দর কমেন্ট করে, তারা নিখুঁতভাবে ভিডিও দেখে। আমি যে আমসত্ত্বগুলো আপনাদের সাথে শেয়ার করিনি সেটা কিন্তু সে মনে রাখছে। তো ওই আপুর কমেন্ট পেয়েই আর কি ভিডিওটা শেয়ার করলাম, ভাবলাম আজকে এই ভিডিওর সাথে অ্যাড করে দিই। আমি কিন্তু এই ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম না। আর দেখতেই পারছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আমসত্ত্বগুলো। আর এই ধরনের মোটা আমসত্ত্বগুলো শুকাতে একটু সময় লাগে, তবে পাতলা আমসত্ত্বর থেকে এই আমসত্ত্বগুলো খেতে বেশি ভালো লাগে। আর এই পাশে দেখেন কতগুলো কলার চারা তুলে রাখছি, যেহেতু বৃষ্টি হচ্ছে বেশি, এখন কিন্তু গাছ লাগানোর উত্তম সময়। আপনারা যদি বাড়িতে কোনো ফলের গাছ, ফুলের গাছ লাগাতে চান তাহলে কিন্তু নার্সারি থেকে এনে গাছগুলো রোপণ করতে পারেন। এখন বৃষ্টি হয় বেশি, এখন গাছ রোপণ করলে সেই গাছটা কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম। আপনারা চাইলে আপনাদের পছন্দের গাছটা এখন রোপণ করতে পারেন। যাই হোক, আজকে বিকেলে একটু অন্যরকম নাস্তা তৈরি করেছি, একটু পায়েস করেছি, আম কেটে নিয়েছি, আর একটু ভিন্ন ধরনের পুরি তৈরি করতে গিয়েছিলাম। ভাবছিলাম যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু পুরিটা আমার তেমন একটা ভালো লাগেনি। পুরিটা তৈরি করেছি সুজি আর আলু দিয়ে, তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করতাম রেসিপিটা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।